মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনাল, দাঁড়িয়ে আছি লঞ্চের জন্য। ঢাকা বসুন্ধরা সিটিতে যাওয়া হবে। নিলয় ভাই, জয় ভাই তারা iPhone 16 Pro pre order করবে। লঞ্চের জন্য অপেক্ষা করতেছি। দীর্ঘ 1 ঘন্টা অপেক্ষার পরে লঞ্চ চলে এসেছে। লঞ্চে উঠে পড়েছি, চলে যাচ্ছি মুন্সিগঞ্জ ছেড়ে। ওয়েদারটা কিন্তু আজকে খুবই ভালো ছিল। আমরা লঞ্চের সামনে দাঁড়িয়েছিলাম, সামনেতে খুব বাতাস ছিল। যাচ্ছি ছেড়ে আমাদের শহর।
You're the light, you're the night, you're the color of my blood. You're the cure, you're the pain, you're the only thing I wanna touch. Never knew that it could mean so much, so much. So love me like you do, la la, love me like you do.
চলে আসছি সদরঘাটের কাছাকাছি।
Touch me like you do.
দূর থেকে সদরঘাটটা কিন্তু দেখতে ভালোই লাগতেছে, মনে হচ্ছে একটা ইউরোপ ইউরোপ একটা ভাব।
ওই যে ইসের ফোনল্যান্ডের যে ইটা আছে না, যে ফ্রেমের মলটা,
সদরঘাট নেমে পড়লাম।
ওইটা আছে না? ঠিক আছে, আপনি একটু নক দিন আইলে, হ্যাঁ, তাহলে আমি আসবো না দোকানে।
এই জায়গাটা খুবই ভালো লাগে আমার, অনেক গাছ, ঠান্ডা,
আচ্ছা।
চমৎকার দৃশ্য। তারপর চলে আসছি বসুন্ধরা সিটিতে। আগে 6 ফ্লোরে ছিল, এখন আন্ডারগ্রাউন্ডে দিয়ে দিয়েছে মোবাইল শপ। শুক্রবার মানুষ এত পরিমাণ ছিল, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ ছিল। মনে হইতেছে মোবাইল এখানে সব ফ্রি দিয়ে দিচ্ছে, মানুষ আর মানুষ। ঘুরাঘুরি করে আমাদের কাজ শেষ হলো। এখন যাচ্ছি আইসক্রিম খেতে। আইসক্রিমটা ভালোই লাগছিল, কিন্তু দামটা একটু বেশি। তারপর চলে যাচ্ছি আমরা মতিঝিলে। চলে আসছি মতিঝিল শাপলা চত্বরে। এখানে আমরা হিরাঝিলে খাওয়া দাওয়া করবো, কারণ হিরাঝিলের খাবারগুলো খুবই মজা, ফালুদাটা খুবই মজা। তা আমরা খাচ্ছি, খাওয়া প্রায় শেষের দিকে। খাবার আপনাদের দেখাইনি, যদি কারো নজর লেগে যায়। জয় আবার।